আপনি যে ফালুদা বানাইছে এতে মন এমনিই ভালো হয়। ওরে মজা, এত মজা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে বানাবো ডাবের ফালুদা। এখন ডাবটা কাটবে আনে কেডা? ও হাসান কাকু, কাটতে দাঁতে ডাবটা।
দাও মাগো, কাটতে দি।
ও কি তোমরা করো কি?
আজকে তুমি বইয়ে থাকবো, আজকে ডাবের ফালুদা বানাবো, দেখ পানে খাইয়ে হেব্বি মজা লাগবে।
আমার নাতনি আজকে ডাবের ফালুদা বানাইবে। দাদা, ডাবের পানিটা কিন্তু আমি খাবো।
আচ্ছা খা, তুমি বুড়া মানুষ, জনাবদার দর্শক খাও।
বিসমিল্লাহ।
হাসান কাকু ডাব কাটতেছে, আমি ফালুদা বানানোর লাগে কি কি নিছি জানেন? খেজুর, আপেল, কমলা, আনার। এই যে ডাবটা ফাড়া হয়ে গেছে, আমি লেওটা কুড়াই এলাম। ডাবটা কুড়াই লাইছি, এখন ফালুদা বানামু। এই যে দেখেন চিকন চিকন করে ফালি উঠছে, লেওয়াগুলো দিয়ে দিলাম। এখন গরুর খাঁটি দুধ দিয়ে দিমু। আপেল কুচি, খেজুর, কমলা, আনার, চিনি। এখন আস্তে আমাদের লাইটে সেরে এলামু। জানেন দর্শক, আমার দাদা যখন মন খারাপ থাকে সে সময় আমি ফালুদাটা যদি বানাই দিই, হ্যাঁ মনটা কালে খুশি হয়ে যায়।
দাদা ফালুদা কদ্দূর?
হয়ে গেছে কচি ডাবের ফালুদা, তুমি যে খাইয়ে কত মজা পাবা। এখন কয়টা আনারের খোয়া দিয়ে দিই। দর্শক, ডাবের ফালুদা রেডি। দাদা বিসমিল্লাহ কয়ে খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করবো। আপনি যে ফালুদা বানাইছে এতে মন এমনিই ভালো হয়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওরে মজা, এত মজা, পরান ঠান্ডা হয়ে গেছে।
দাদা আমার ভালো হয়েছে তো?
হ্যাঁ, মন ভালো হয়ে গেছে, কাল পরান ঠান্ডা হয়ে গেছে।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামীকাল নতুন ভিডিওতে দেখা হবে।